আপনার এই কথাটাকে যদি এক লাইনে জেনারেল ওয়াকারের ভাষায় বলি, no if no but full stop.
জি।
<chuckles> বুঝছেন তো?
না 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 না, এটা যাই হোক, আমাদের উইথ ডিউ রেসপেক্ট, হ্যাঁ আমি আমি
নো if মানে কোনো কোনো রকমের চরম বরং হবে না আর কি, চরম বরং মেনে নেওয়া হবে না আর কি।
জি
নির্বাচন বানচাল, অস্থিতিশীল পরিবেশ তৈরি, মানে
রাহুল প্রিয়াঙ্কা মডেলে ছেলে মেয়েকে দলীয় নেতৃত্বে আনছেন শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো এবার সেনাপ্রধানকে নিয়ে গোপন তথ্য দিলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
হয়েছে ইতিমধ্যে অনেককে পেয়ার করে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে।
জি
এবং আপনি আপনি দেখেন যে মানে পনেরো থেকে পঁচিশ জন এই নাম্বার মানে সেনা কর্মকর্তাদের মধ্যে তারা এই এই বিচারটাকে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্টের অভিযোগ এনে ভন্ডুল করতে চাচ্ছে। তারা বলতে চাচ্ছে যে সিভিল অপরাধের জন্য বিচার তারা নিজেরা করবে, তারা তাদেরকে সিভিল কোর্টের কাছে দিবে না। তো এটাতে কিন্তু সেনাবাহিনীর ভেতরে কিন্তু ক্ষোভ তৈরি হচ্ছে, কারণ জেএনজির যে প্রভাব সেটা সেনাবাহিনীর নতুন কর্মকর্তা, junior officer, mid level officer এবং সৈনিকদের মধ্যে কিন্তু বিরাজিত। তো আপনি তাদেরকে উপেক্ষা করে আপনি কিছু করবেন, এটা কিন্তু আরেকটা জটিলতা তৈরি করবে।
না, না, এটা এটা আসলে বুঝতে হবে, এই কথাটাই বুঝাইতে চাচ্ছি যে মনে করেন আগে এক সময় এটা সম্ভব ছিল না, কোনো মিডিয়া, কোনো সুশৃঙ্খল বাহিনী বা প্রতিরক্ষা বাহিনীর বিরুদ্ধে কোনো কথা বলার সুযোগ ছিল না, কিন্তু এখন মিডিয়ার চেয়েও আরো কিছু শক্তিশালী আউটলেট ব্যক্তিগত পর্যায়ে সৃষ্টি হয়ে গেছে। তাদের কথা শুনে আপনাদের আমি আমার মিলিটারি অফিসারদের মধ্যে অনেকে এখন কথা বলা শুরু করেছেন, আপনার এখানে অনেকেই আসেন। তো এখন যে এই কথাগুলি আপনারা থামাতে পারবেন না, এবং এইটাই কিন্তু ফোর্সের ভিতরে এটাকে কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, এই চিন্তাধারার সাথে আপনাকে এখন নতুনভাবে ই করতে হবে যে আপনাদের যে কোনো ই তৈরি করেন, পরিকল্পনা তৈরি করেন, এগুলি ভাবতে হবে। আগে এরকম ছিল না। কাজে এই ঝুঁকিটুকু, এই রিস্কটুকু নিয়ে জাতিকে নিজে বিপদে পড়বেন, জাতিও বিপদে পড়বে, তাই না? এখন সবকিছু ট্রান্সপারেন্ট হইতে বাধ্য, it's a good sign. কাজেই এমন কিছু করেন না। জি, এমন সবার প্রতি অনুরোধ, আমরা এই দেশটা আমাদের সবার, কেউ যদি ভুল করে থাকে তার হয়তো সাজা হবে। একজন দুইজনের জন্য পুরা বাহিনীকে, পুরা দেশকে বিপদে ঠেলে দেওয়া এটা কখনো বুদ্ধিমানের কাজ হবে না। কাজেই যারা এইগুলিতে ইয়েতে আছেন আর কি, জড়িয়ে গেছেন বা ইমোশনাল ইনভলভমেন্ট হয়েছে, এটা থেকে বের হয়ে আসেন। এটা আমাদের বিশেষ অনুরোধ প্রতিষ্ঠানে।
আর মিনার ভাই, আপনার আপনার এই কথাটাকে যদি এক লাইনে জেনারেল ওয়াকারের ভাষায় বলি, no if no but full stop.
জি।
<chuckles> বুঝছেন তো?
না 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 না, এটা যাই হোক আমাদের উইথ ডিউ রেসপেক্ট।
No if
হ্যাঁ, আমি আমি
মানে কোন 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 রকমের চরম-বরং হবে না আরকি।
জি
চরং-বরং মেনে নেওয়া হবে না আরকি। নির্বাচন বানচাল, অস্থিতিশীল পরিবেশ তৈরি, মানে কাউকে ইজারা দেওয়া হয়নি বাংলাদেশ, বাংলাদেশের জনগণ।
আপনি ওই যে
তাই না?
জি আরেকটা, হ্যাঁ কনক ভাই, যে আপনি ওই যে প্রসঙ্গটা টানলেন, বিশেষ করে এই ব্যাপারে আমাদের একটু ই হইতে হবে যে বিভিন্ন জায়গায় যে আমরা, আমি প্রথম বলবো যে আমাদের যে যে এক ধরনের মব কালচার, আপনি জানেন আমাদের এলাকায়, জাস্ট এটা হয়তো আমাদের স্থানীয় সংবাদে আমি দেখেছি, আমাদের ত্রিশাল এলাকায় একটা চোর শুধুমাত্র মসজিদে যেয়ে ঘড়ি চুরি করেছে, আপনি চিন্তা করেন, মব এসে মানে তাকে পুরাদমে পিটাইতে পিটাইতে পুরাদমে মেরে ফেলে।
রাষ্ট্রের জি, বলেন। না, মিনার ভাই, আমি এখানে একটা একটা কারেকশন দিই। এ এখন এটার নাম হচ্ছে মব। আপনি যদি গণপিটুনি নামে একটা সার্চ দেন বাংলা গু- ইয়েতে গুগলে, আপনি দেখবেন যে গত পনেরো বছরে গণপিটুনিতে কয়েকশো মানুষ মারা গেছে।
হুম হ্যাঁ, জি,
গত পনেরো বছরে। মানে এটা ছেলে ধরা সন্দেহে, চোর সন্দেহে, নানা সন্দেহে, অর্থাৎ মানুষ ক্ষোভের বহিঃপ্রকাশে তাকে পেটাচ্ছে। এটা কেন হচ্ছে? কারণ সে জানে যে তাকে যদি আমি থানায় দিই, তার লোকজন এসে টাকা দিয়ে সরায় নিয়ে যাবে। তাকে যদি আমি কোর্টে দিই, কোর্টের থেকে সে জামিন নিয়ে বের হয়ে এসে আবার একই কাজ করবে। ধরো এটা হচ্ছে আইনের শাসনহীনতার একটা বহিঃপ্রকাশ। মানুষ আস্থা রাখতে পারছে না।
এটা হতাশা একজনের, হ্যাঁ, একজন আস্থা না থাকলে মানে ইনস্টিটিউশনের প্রতি যদি
কোর্টের এবার এটাকে নাম দেওয়া হচ্ছে মব। এবার এটাকে নাম দেওয়া হচ্ছে মব।
হুম
কিন্তু ধরেন বিপ্লব বা গণঅভ্যুত্থান পরবর্তী যে বিশৃঙ্খলা আমরা অতীতের মানে পৃথিবীর ইতিহাসে দেখি, সেই জাতীয় কোনো বিশৃঙ্খলা কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত হয় নাই কিন্তু। এটা আপনাকে অ্যাপ্রিশিয়েট করতে হবে কিন্তু।
না না না, এটা এটা আমি বলছি, আমি মব বলতে ওই যে আপনি যেটা বললেন যে গণপিটুনি, সেটা এটাকে আমাদের একটু কন্ট্রোল করতে হবে, এটা অবশ্যই।
জি। হুম, হুম। জি, অবশ্যই, অবশ্যই।
আরেকটা যে জিনিস হয়েছে যে হ্যাঁ হ্যাঁ, আর ওই যে আপনার যে ঘটনাটা ঘটেছে লাশকে পুড়িয়ে ফেলা, এটার ভিতরে আমার মনে হয় যে আমাদের আলেম সমাজেও তাদেরও একটা দায়িত্ব রয়েছে এই জিনিসগুলি মানুষকে বোঝানো। একটা বললেই যেন আমরা ওখানে ওই যে গণপিটুনি বা এই ধরনের কোনো কাজ না করে ফেলি। আর এটা তো ইসলামে অবশ্যই আপনার হেফাজতে ইসলামে একটা কিন্তু বিবৃতি, সুন্দর বিবৃতি দিয়েছে, ওটাকে কিন্তু আমরা কেউ পড়ি না বা ওই হাইলাইট করি না। বিশেষ করে আমাদের ইসলামফোবিক মিডিয়া এবং ব্যক্তিত্বগুলি যদি দেখেন, তারা কিন্তু ওটাকে হাইলাইট করেছে। আরেকটা যে জিনিস হলো ওর যে কুকীর্তি, এখন এটা আসি, আমি এটাকে ঘৃণা করি, তারপরে কেন সৃষ্টি হয়ে গেছে সেটাও আপনাকে দেখতে হবে। সে নিজেকে মেহাদি, আমি মাহাদি বলে দাবি করেছে। এখন চিন্তা করেন আপনি, কিছুদিন আগে আমাদের সুশীল সমাজ ওই রবীন্দ্রসঙ্গীত, হ্যাঁ
না, না মিনার ভাই, না মিনার ভাই, ধরেন আমি যদি আজকে বলি যে আমি ইমাম মাহাদি, এটা ভাই এটার জন্য আমি দায়ী থাকবো, এটাতে ভাই কার কি?
হুম হুম
মানে কেউ যদি কেউ যদি নিজেকে বলে যে আমি পীর সাহেব, না, আমি আমি জাস্ট আপনাকে সূত্রটা ধরাই দিই যে এরকম বহু কাহিনী বাংলাদেশের বহু জায়গায় আছে এবং এটা নিয়ে, এই ঘটনাটা নিয়ে আমি যে জায়গাটা বলছি যে এই ঘটনাটা নিয়ে প্রায় সপ্তাহ দশ দিন ধরে কিন্তু বিভিন্ন মিটিং সমাবেশ চলছিল।
না, কিন্তু এটা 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 ভাই। আপ জি। হুম, হুম।
বিএনপির নেতারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, জামাতের নেতারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। প্রশাসন কি পারতো না যে এটা ওকে ফাইন, প্রশাসন কি পারতো না যে এই এই ওই মাজার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে, যেহেতু এটা একটা ইনসাইটমেন্ট ক্রিয়েট করতেছে, ওইটা তো প্রশাসনই এটা সমাধান করে দিতে পারতো যে না, এভাবে দেয়া যাবে না, কাবার করা যাবে না, কারণ এটা ধর্মপ্রাণ মানুষকে ক্ষুব্ধ করছে, একটা ইনসাইটমেন্ট ক্রিয়েট করতেছে।
হুম। হ্যাঁ।
ওইটা না করে প্রশাসন সহ এই রাজনৈতিক দলগুলো চেয়েছে এরকম একটা ঘটনা ঘটুক, পেছনে কে আছে সেটাও তো আমরা এখনো জানি না, পেছনে গোয়েন্দা সংস্থা আছে কিনা অন্য কেউ আছে কিনা। কারণ পুরো পৃথিবীর কাছে বিষয়টা ইয়ে হচ্ছে যে মানুষ কবরের থেকে লাশ তুলে সে লাশকে পিটিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। এটা বাংলাদেশের ক্যারেক্টারের সঙ্গে যায় না। কিন্তু আমি এটা এটা বলতে চাচ্ছি। আর ধরেন ভাই, কে নিজের ঘোষণা করলো, কে নিজেদের নবী ঘোষণা করলো, তাতে ভাই তোমার কি রে ভাই?
না, না।
তোমার মানে কোরআন হাদিসের কোথায় লেখা আছে যে এটার দায়িত্ব নিয়ে তোমাদের মারতে হবে? বলেন না, কোন ধর্মগ্রন্থ হয়েছে?
না, ওইটা ওইটাই আ- আপনাকে ওই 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 কথাটা আপনি যেটা বল, হ্যাঁ আপনি বলে ফেলছেন যে আমি ওই কথাটাই বলছি। মনে করেন এই ধরনের ঘটনা যখন ঘটবে, এখন আপনি আপনার ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি বা আপনার যে যে ধরনের চিন্তা ভাবনা, একজন সাধারণ মানুষ সেই পর্যায়ে নাই, তাকে ইনসাইট মানে এক্সাইট করা বা এই খুব সহজ হয়। কাজেই এটা রাষ্ট্রের একটা দায়িত্ব ছিল। এমনকি যদি আপনি ইউকেতে দেখেন, ওখানে কিন্তু ব্লাসফেমি ল নামে একটা আইন রয়েছে। এটা কিসের জন্য? এটাকে কন্ট্রোল করার জন্য। এটা জানে এক ধরনের এই ধরনের বান্দর বান্দরি এগুলি সব জায়গায় আছে, এই শয়তানগুলি অহেতুক ধর্মকে ঠোকাঠুকি করবে। এখন এদেরকে কন্ট্রোল করার জন্য সব সমাজেই কিন্তু কিছু নির্দিষ্ট এই, এই সমস্ত আইন রয়েছে। এখন বাংলাদেশের এটা দায়িত্ব ছিল ওই যে আপনার যে প্রশাসনের এখানে একটা ব্যর্থতা, আপনি যে সন্দেহের কথা বলছেন এটাও হতে পারে, এরা সবকিছু অ্যারেঞ্জ করেছে যে এই ধরনের কাজ করলে তাদের জন্য এটা সুবিধা হবে, এবং কাজেই যারা এগুলি করছেন তাদের প্রতি বিনীত অনুরোধ যে এগুলি করেন না, এগুলি মানুষ এখন অনেক সচেতন হয়ে গেছে, আপনারা সাকসেসফুল হবেন না, নিজেদের ঝুঁকিতে ফেলবেন এবং দেশটাকে আরো ঝুঁকিতে ফেলবেন।
এবং মিনার ভাই, এই ঘটনায় হেফাজত হেফাজতের একাংশ এটা নিন্দা জানিয়েছে, জামাতও নিন্দা জানিয়েছে, কিন্তু জামাতে যারা লোকালি নেতৃত্ব দিয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে কিনা আমরা জানি না। বিএনপির কোনো বিবৃতি দিয়েছে কিনা এখন আমি পাইনি। এনসিপি বিবৃতি দিয়েছে, প্রতিবাদ জানিয়েছে। জেলা প্রশাসনের যে ব্যর্থতা, সেই ডিসি, এসপি বা স্থানীয় যারা দায়িত্ব মানে অবহেলাই বলবো, যারা সিদ্ধান্ত নিতে পারেনি, তাদেরকে কোনো প্রত্যাহার করা হয়েছে কিনা আমি জানি না। সো তাদেরকে অবিলম্বে প্রত্যাহার করে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত, নাহলে এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ঘটবে। তো মিনা ভাই, আজকাল আমরা লম্বা না করি, আপনার শেষ মন্তব্যটা শুনি, আমরা অনুষ্ঠান শেষ করব।
না, এটা খুব সত্য।
হ্যাঁ কনক ভাই, যে জিনিসটা আমরা আসলে বলতে চাচ্ছি যে আসলে দলের চেয়ে দেশ বড়, ব্যক্তির চেয়ে দল বড়। আসলে এই কথাটা আমরা শুধু মুখে বলি, কাজে লাগাই না। এখন সময় এসেছে, আপনাদের সবার প্রতি অনুরোধ, আমরা যেন দলের চেয়ে দেশটাকে বড় করে দেখি।
বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, রাহুল প্রিয়াঙ্কা মডেলে ছেলে মেয়েকে দলীয় নেতৃত্বে আনছেন শেখ হাসিনা। তো এটা কি কাজ করবে? এটা শুনলে বেশ ভালো লাগে যে তাই তো, মানে ভারতের তো সোনিয়া গান্ধীর দুই ছেলে মেয়ে এখন তো মোটামুটি ক্ষমতায় আসি আসি করছে এবং ভালো অবস্থানে আছে। তো সেরকম যদি বাংলাদেশেও জয় পুতুলের রাজনীতি শুরু হয় তাহলে তো মানে ভালোই হবে। এটা শুনতে ভালো লাগবে, স্বপ্ন দেখতেও আরো খুব মধুর লাগবে। কিন্তু বাংলাদেশ কি ওই অবস্থায় রেখে গেছেন? ভারতের কি কোনো সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান কি পালিয়ে অন্য কোনো দেশে যান? যান না। যখন পালাতে হয় তখন কি অবস্থার মধ্যে, তার মানে নির্মম একটা পরিণতির মধ্য দিয়ে, এটা জীবন মৃত্যুর মতন। পনেরোই আর একটা পনেরোই আগস্ট ঘটছে, পাঁচই আগস্ট। তার মানে স্বাভাবিক গণতান্ত্রিক রাজনীতি যখন কাজ হয় না তখনই ওই পাঁচই আগস্ট ঘটে, পনেরোই আগস্ট ঘটে। তো পাঁচই আগস্ট পনেরোই আগস্ট নিয়ে অনেকে আছে, সেটা রক্তাক্ত অধ্যায়, সেই অধ্যায়টা অনেকে বিপ্লব বলতে পারেন, কিন্তু এটা বিতর্কিত। কিন্তু পাঁচই আগস্ট নিয়ে বিতর্ক নেই, বিতর্ক আছে সেটা আওয়ামী ঘরানার মধ্যে, কিন্তু বাংলাদেশের মানুষ জানে একটা রাজনৈতিক পট পরিবর্তন, এবং এটা অবশ্যম্ভাবী ছিল শেখ হাসিনা যে ধরনের দুঃশাসন কায়েম করছিল সেটাকে সরানোর জন্য। তো সেই কারণে ওই ধরেন দুই হাজার ছয় বা সাতের আগ পর্যন্ত, একানব্বই থেকে বা তারও আগে এরশাদ আমল থেকে, তখন যদি তার ছেলে মেয়েরা যদি নামতো, যেটা তারেক রহমান একটা মোটামুটি চর্চা করেছে, তারপরেও এটা ক্ষমতার একটা আবরণে করেছে, হয়তো সেটা পরিপূর্ণ হয়নি। বিরোধী রাজনীতিতে যদি অ্যাক্ট করতে পারতো তাহলে বোঝা যেত যে না, এটা যথেষ্ট পরিমাণ একটা সফল চর্চা। আর সেখানে তো জয় এবং পুতুলকে তো শেখ হাসিনা দেশেই আনেননি, একেবারে সেই আমেরিকার হনুলুলু সব মানে অভিজাত এলাকায়, ওয়াশিংটনের খুবই মানে কি বলে অভিজাত এলাকায় মানুষ করেছে। পুতুলও তাই, হয় লন্ডন থেকে আমেরিকা, এইসব জায়গায় এইসব জায়গায় তো চর্চা হয় না। বাংলাদেশে এসে মাটি মানুষের সঙ্গে রাজনীতি করতে করতে যে চর্চা, সেই চর্চা তো সুযোগ পায়নি, অথবা সুযোগ পেলেও শেখ হাসিনা তাদেরকে নামাননি মাঠে। এখন বাংলাদেশটা কি? বাংলাদেশে আওয়ামী লীগ বলে কিছু আছে? বাংলাদেশে কি সেই গণতান্ত্রিক আবহাওয়া আছে যে জয় পুতুল এখন আসলে কোথায় হবে? সোজা ওই কারাগারের মধ্যে ঢুকতে হবে, মানুষ রাস্তায় নামবে।
একটা বিক্ষুব্ধ পরিস্থিতির মধ্যে এইটা যতই কল্পনা কেউ করুক না কেন, এটা স্বপ্ন দেখা যাবে, স্বপ্ন দেখতে ভালো লাগবে, কিন্তু বাস্তবে এটা কাজ করবে না। আমি মানে এটা বিবিসি তার অনুসন্ধানে বলছে যে তারা জানতে পেরেছে, বলছে যে বিবিসি বাংলা জানতে পেরেছে শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুল এই দুইজনকেই নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছে। ষড়যন্ত্র করতে পারে, যেমন দিল্লিতে নাকি পুতুল একটা অফিস পরিচালনা করছে, যেহেতু সে আর ডাব্লিউএইচওতে নেই, করতে পারে। কলকাতায় জয় একটা চালু করতে পারে, কিন্তু ওনাদের সেই রাজকীয় ভাব ভঙ্গি জীবন যাপনের সাথে আপামর মানুষের সংযোগ, নেতা কর্মীদের সংযোগ, একটা নেতৃত্বের কাঠামো গড়ে তোলা, এটা করে সম্ভব না। এটা শেখ হাসিনা নিজে ধ্বংস হয়েছে, তার দলটাকেও ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, এটা হলো বাস্তব। এখন তাকে বিকল্প চিন্তা করতে হচ্ছে পুতুল জয়কে নিয়ে। কেন আওয়ামী লীগের যে সমস্ত ডাক সাইটের এত লোকজন, যেই দিকে চারিদিকে ডানে বামে তাকালে শুধু আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, ওরা কোথায়? ওরা কোথায়? মারা গেছে? তাপস কই? তাপসের বড় ভাই পরশ কই? ইয়াং, আমি সিনিয়রদেরকে বাদই দিলাম, সেই ইয়াং জেনারেশনটা কোথায়? এখন কাউকে পাওয়া যাবে না। এবং কবে তারা আসবেন, কবে রাজনৈতিক পরিস্থিতি ঠিক করবেন, কে ঠিক করে দেবে? ট্রাম্প ইউনূসকে বলবেন যাই ইউনূস সাহেব ভালো হয়ে যাও, ওদেরকে রাজনীতি করতে দাও। ইউনূস সাহেব রাজি হলেও দিবে? এই এদেরকে সামলাবে কে? নাহিদ, হাসনাত, সার্জিস, এদেরকে সামলাবে কে? বিএনপির অগণিত নেতাকর্মী, তাদেরকে সামলাবে কে? সম্ভব না। সুতরাং এটা স্টোরি ভাবছে, ভাবুক, সুন্দর একটা সুখ স্বপ্ন। এখন তো দিল্লিতে শুনলাম যে সবাই নাকি শরীর চর্চা করেন, তারপরে যাদের মাথায় চুল পড়ে গেছে সেখানে চুল তারা এখানে গেঁথে আবার চুল গজাচ্ছে, নানা রকম চর্চা করতেছে, মানে ট্রেডমিলে দৌড় করছে, শরীর চর্চা। এর বেশি কিছু হবে না, সম্ভব না। বললাম তো, সুযোগ ছিল আঠারোতে, চোদ্দটা বাদই দিলাম, আঠারোতে সুযোগ ছিল আহ চব্বিশে জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ, দুটোই ক্ষমতার নেশায় আজীবন ওই পুতিন, শি, কিম ওদের মতন আজীবন ক্ষমতায় থাকার নেশায় সব কিছু ধ্বংস হয়ে গেছে। এখন এই আওয়ামী লীগ দাঁড়াবে আর পুতুল জয় এসে রাজনীতির হাল ধরবে, এটা সম্ভব। হাল ধরবেন তারেক রহমান, এটাও তাদেরকে দেখতে হবে। কেউ দিল্লিতে বসে দেখবে, কেউ আমেরিকায় বসে দেখবে, কেউ লন্ডনে বসে দেখবে।
ওনারা এখন বিদেশি আওয়ামী লীগ, এটা হচ্ছে বাস্তবতা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।